তো ভাই এখানে মিসাইল অ্যাটাক দিয়ে দিয়েছি ভাই, খাতারনাক লেভেলের মাইনক্রাফটের চাটনি করে দিয়েছি। তো নিয়ে নিয়েছি আর একটা নিউ প্ল্যানেট, যে প্ল্যানেটটা পুরোটাই ভাই জল দিয়ে তৈরি একটা।
So welcome back. তো আজকে আমি আবার খেলবো Solar Smash.
তো গেম ওপেন করে নিয়েছি, আর অনেক দিন পরেই আজকে আমি গেমটা ওপেন করলাম। আর আজকে আজকে আমি তোমাদের এই গেমের ভেতরে তিনটে খতরনাক প্ল্যানেট দেখাবো, যেটা তোমরা এর আগে কোনোদিনই দেখোনি। আর লাস্টের প্ল্যানেটটা তো ভাই পুরো একদম জ্যাহার প্ল্যানেট, ডেঞ্জারাস প্ল্যানেট। লাস্টের প্ল্যানেটটা অবশ্যই দেখে যাবে, তোমরা কোনোদিনও দেখোনি আর দেখবেও না আমার ভিডিও ছাড়া। তো ঠিক আছে, আপাতত তোমরা ফার্স্ট প্ল্যানেটটা তো দেখিয়েই দিই। দেখতে পাচ্ছ মাইনক্রাফট প্ল্যানেট ভাই, এটা মাইনক্রাফটের পুরো ওয়ার্ল্ড যেটা আছে সেটা তোমরা চোখের সামনে দেখে নাও, পুরো ফুল মাইনক্রাফট প্ল্যানেট। আর এই গেমটাতে বেসিক্যালি এই যে প্ল্যানেটগুলোকে না আমাদের ডিস্ট্রয় করতে হয়। দেখতে পাচ্ছ এখানে মিসাইল অ্যাটাক দিয়ে দিলাম মাইনক্রাফট প্ল্যানেটটাতে। আর দেখতে পাচ্ছ ভাই মিসাইলটা ফাটলো, কিন্তু কোনো ফারাক পড়ছে না ভাই। মাইনক্রাফট প্ল্যানেট বিশাল বড়, এটা অনেকটা বড়। যারা যারা মাইনক্রাফটের একটুকু নলেজ আছে তারা তারা জানোই এই প্ল্যানেটটা কতটা বড়। অন্তত ভাই এখানে মিসাইল অ্যাটাক দিয়ে দিয়েছি ভাই, খাতারনাক লেভেলের মাইনক্রাফটের চাটনি করে দিয়েছি ভাই, পুরো টাট্টি করে দিয়েছি মাইনক্রাফটের ওপরে। তো ঠিক আছে, আরও কটা মিসাইল অ্যাটাক করা যাক। দুটো মিসাইল করে দিয়েছি। আর এই যে মিসাইলগুলো না, এগুলো কোনো নর্মাল মিসাইল না, বিশাল ডেঞ্জারাস মিসাইল আছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো দুটো মিসাইল ফাটলো, তো ওটা টেলার মেন ব্লাস্টটা হবে তো এটার পরে। দেখো গাইস পুরো বুম লেভেলের ব্লাস্ট করছে, বুম লেভেলের। তো আপাতত ভাই ভাই কি ডিটেলস দেখো গেমটার ভাই, ভিতরে লাভা আছে, তাও আবার মাইনক্রাফটের ব্লক ফ্লক দিয়ে বানিয়েছে, লাল ব্লক দিয়ে ভাই, খাতারনাক লেভেলের ডিটেলস দিয়েছে ভাই। তো ঠিক আছে ভাই, আরও অ্যাটাক এদিকে আছে, করা যাক। তো এখানে কিছু লেজার অ্যাটাক আছে, দেখতে পাচ্ছ রেড কালারের লেজার। তো এদিকে অ্যাটাক করে দিলাম, মোটামুটি ড্যামেজ হলো। তো এখানে একটা কি, এইটা কি অ্যাটাক ভাই? ও ভাই আচ্ছা, এটা ভাই সেই অ্যাটাকটা যেটা ভাই পুরো একদম পিএম পি মানে প্ল্যানেটের মাঝখান দিয়ে ফুঁড়ে ফাড়ে চলে যাবে ভাই, খাতারনাক লেভেলের অ্যাটাক আছে, দেখতে পাচ্ছ ভাই। আর এখানে একটা অ্যাটাক করে দিয়েছি আমি, এটা হচ্ছে ভাই, এটা কি আমি জানি না এখনও, দেখি এটা কি। ওরে ভাই ভাই লেজার মারবে তাই তো ভাই, ভাই চারদিক দিয়ে ঘুরে ঘুরে ভাই লেজার মারছে ভাই, খাতারনাক লেভেলের ভাই। এই গেমটাতে না ভাই ওপি ওপি লেভেলের অ্যাটাক আছে, যারা যারা খেলো না অবশ্যই ট্রাই করবে ভাই, মজা এসে যাবে তোমাদের ভাই। কি কত ধরনের অ্যাটাক আছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, খাতারনাক অনেক ধরনের অ্যাটাক আছে। তো ঠিক আছে, আপাতত দেখতে পাচ্ছ মাইনক্রাফট যে প্ল্যানেটটা নিয়েছিলাম তার হাল কী থেকে কী করে দিয়েছি আমি। তো ঠিক আছে, এবারে যা যাক নেক্সট প্ল্যানেটের ওপরে। তো নিয়ে নিয়েছি আর একটা নিউ প্ল্যানেট, যে প্ল্যানেটটা পুরোটাই ভাই জল দিয়ে তৈরি, একটা জলের গোলা বলতে পারো তোমরা ভাই, পুরো জল দিয়ে তৈরি, একটা জায়গাতে জমি নেই এই জায়গাটাতে, পুরো এ টু জেড সব জল। তো ঠিক আছে, ফার্স্ট অ্যাটাক করে দিয়েছি, ওই লেজার অ্যাটাকটাই করেছি যেটা লাস্ট টাইম আমি করলাম মাইনক্রাফটটাতে। আর দেখো ভাই জল দিয়ে তৈরি বলে কোনো রকম সিঙ্গেল ড্যামেজও লাগছে না, আর আপাতত হেভি লাগছে কিন্তু ভাই জলের ওপরে অ্যাটাকটা করছি বলে ভাই। দেখো গাইস কোনো কিছু ফারাকই বললো না, জলটা আবার যেমন সেরকম তারাই হয়ে গেল। তো আমি একটা কাজ করি গাইস, এইটাতে না বড় অ্যাটাকটা দিই, এখানে একটা আইস বিম আছে, এইটা হচ্ছে আইস বিম। তো জল কি জমে যাবে আইস বিমটা দিলে? দেখতে পাচ্ছ ভাই আইস বিম দিচ্ছি, এটা হচ্ছে আইস বিম, যেখানেই দেবো ভাই সব কিছু জমিয়ে দেবে। তো জল তো জমছে না, দেখি না না জমছে না জলটা। ভাই আমি তো ভাবছিলাম ভাই জলটা জমে গেলে ভাই খুব ভালো হতো। তো ঠিক আছে, জল জমছে না, কিছু করার নেই। এখানে আর একটা দিই অন্যান্য অ্যাটাক। তো এইটাকে ভাই কী অ্যাটাক দেখি, এদিকে আছে মিসাইল, ভাই মিসাইল অ্যাটাক, চো মিসাইল অ্যাটাক দিয়ে দিই। তো মিসাইলটা ছেড়ে দিয়েছি, এদিকে এদিকে একটা ছেড়ে দিয়েছি। তো যাক ভাই মিসাইলটা খাতারনাক লেভেলের ব্লাস্ট হবে আমি জানি। এটা ভাই টেলার, টেলারের পর দেখো ফুল পিকচারটা দেখে নাও তোমরা। থ্রি টু ওয়ান বুম। ভাই খতরনাক লেভেলের অ্যাটাক করে কিন্তু ভাই প্ল্যানেটটার মানে এই যে গ্রহটার জিরো জিরো ফারাক পড়ছে না ভাই, কিছু ফারাকই পড়ছে না। এখানে আর দুটো দিয়ে দিই ভাই, মানে একটা দিয়ে দিয়েছি কিন্তু ভাই এর জিরো কোনো ফারাকই পড়ছে না, না জল দিয়ে তৈরি যেহেতু তাই জন্য ভাই এরা পুরো একদম পুরো একদম পুরো একদম লেভেলই পাল্টে দিচ্ছে ভাই। যাই অ্যাটাক করুক জলের ওপরে, জলকে কাটা যায় না, এ পুরো পুরো প্রমাণ করছে আর কি। তো ঠিক আছে ভাই, দেখা যাক আর কী কী অ্যাটাক আছে। মোটামুটি ভাই সবই দিয়ে দিয়েছি বলতে গেলে, এখনও অনেক অ্যাটাকই আছে মোটামুটি যেগুলো আমি এখনও দিইনি। কিন্তু ভাই দেখো এইটা ভাই হিল হচ্ছে না, দেখি না না এটা হিল হচ্ছে না। তো ঠিক আছে এখান থেকে আমি একটা অ্যাটাক দিই, এইটা এইটা ভাই কী লেভেলের কী লেভেলের অ্যাটাক আমি এখনও বুঝতে পারছি না ভাই। কী ভাই এটা ভাই দুটো ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল নয়, এটা ত্রিভুজ আছে দুটো, এরকম তারা যাচ্ছে, আর কী হবে আমি কিছু বুঝতে পারছি না। তো কাছে তো চলে যাচ্ছে। আচ্ছা ভাই একটা কিছু হয়েছে ভাই সাহেব, একটা কী একটা হচ্ছে ভাই যায় না। ও ভাই যাই যা আমি ঘন্টা বুঝতে পারছি না কী হলো, কিন্তু ভাই যা হলো খুবই ভালো লাগলো দেখে। আপাতত লেজার বিম মারছে, হ্যাঁ বুঝতে পেরেছি লেজার বিম মারছে এখান দিয়ে, লেজার বিম মেরে এ রাস্তার দিকে চলে যাচ্ছে ভাই, বেশি কিছু নয় হালকা লেজার বিম। আপাতত এটা জলের প্ল্যানেট বলে বোঝা যাচ্ছে না কি। তো ঠিক আছে এবারে যা যাক সব থেকে ডেঞ্জারাস প্ল্যানেটের ওপর। তো চলে এসেছি সব থেকে লাস্ট আর সব থেকে ডেঞ্জারাস প্ল্যানেট, যেটা আমি তোমাদের কথা দিয়েছিলাম ভাই। এই প্ল্যানেটটা নিজে একটা ক্রিয়েচার, একটা জন্তু বলতে পারো ভাই, এটা বড় জন্তু একটা প্ল্যানেটের ওয়াইজ। তো দেখতে পাচ্ছি এটা কোনো প্ল্যানেট নয়, এটা বেসিক্যালি একটা জন্তু। আর এই জন্তুটার ভাই চোখ হাত পা সব আছে, আর এই জন্তুটার সাইজ ভাই বিশাল বড় প্ল্যানেটের মধ্যে। দেখতে পাচ্ছ ভাই জন্তুর এটা হচ্ছে চোখ, আর ভাই হাত পা ফাত পা বেরিয়ে আছে। তো এই প্ল্যানেটটা আমি আশা করিনি এই গেমেতে আছে ভাই, খতরনাক লেভেলের ডেঞ্জারাস। তো ঠিক আছে আমি একটা অ্যাটাক করে দেখি এটাকে কিছু করা যায় কি যায় না। তো মিসাইল অ্যাটাক করে দিয়েছি। আর আরে ও ভাই ভাই প্ল্যানেটটা আবার নিজেকে রক্ষা করতে পারবে। ও ভাই সব দেখতে পাচ্ছি এই যে জন্তুরের হাত পাটায় না, এ ভাই ফাটিয়ে দিচ্ছে মিসাইলগুলোকে প্ল্যানেটে পড়ার আগেই।
আরে ভাই খাতারনাক লেভেলের। আপাতত আমি দুটো মিসাইল ফায়ার করে দিয়েছি, আর দুটো মিসাইল ভাই অ্যাটাক হয়েও গেছে, যেখানে টেন্টিকেলসগুলো নেই কিন্তু ফেটে। আরে ভাই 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 এই হিল হয়ে যাচ্ছে ভাই অটোমেটিক। আরে ভাই সাব তোমরা ভালো করে দেখতে পাচ্ছ নাকি? আমি তোমায় ভালো করে দেখাই, দেখো এইখানে আমি যদি জুম করি না তোমরা দেখবে, দেখো হিল হচ্ছে ভাই। আরে ভাই সাব কি ডেঞ্জারাস প্ল্যানেট রে ভাই। ভাই প্ল্যানেট নয় এটা ভাই, একটা জন্তু বলতে পারো বড় ভাই, হিল হচ্ছে। তো ঠিক আছে ভাই একটু অন্য ধরনের অ্যাটাক করে দেখি। আইস বিমটা দিই ভাই, আইস বিম তো কোনো ফারাকই পড়ছে না এর ওপরে। তো আইস বিম দিচ্ছি, জিরো জিরো ফারাক পড়ছে। আপাতত সব থেকে ডেঞ্জারাস অ্যাটাকটা দিয়ে দিয়েছি আমি ভাই, ফাঁকা হয়ে গেছে। আরে ভাই ভাই একবার তোমার দিয়ে দেখাচ্ছি কী হলো জায়গাটা ভাই। এখানে দিলাম তো অ্যাটাকটা, দেখো এই দু সেকেন্ড গেল না হিল হয়ে গেল। ও ভাই সাব বিশাল ডেঞ্জারাস প্ল্যানেট ভাই, দেখতে পাচ্ছ দু সেকেন্ড যাচ্ছে না ভাই হিল হয়ে যাচ্ছে এই জন্তুর প্ল্যানেটটা ভাই। কি বিচ্ছিরি জন্তুরের প্ল্যানেট রে ভাই, খাতারনাক লেভেলের। আপাতত ভাই আমি এখানে দিয়ে দিয়েছি একটা অ্যাটাক, কিন্তু ভাই এই লেজার অ্যাটাকটা ভাই যাওয়ার আগে ফাটিয়ে দিচ্ছে ভাই। ভাই এই লিস্টে সব থেকে ডেঞ্জারাস যদি কোনো প্ল্যানেট থাকে না সেটা হচ্ছে এইটা। আপাতত আমি একটা এলিয়েন অ্যাটাক দিয়ে দিয়েছি, জানি না কী করবে। ওকে তো এলিয়েন এলিয়েনকে ড্যামেজ করেছি, দেখতে পাচ্ছ অনেকটা মোটামুটি ড্যামেজ করে দিয়েছি এলিয়েন এলিয়েনই, কিন্তু ভাই এর হিলিং ক্ষমতাটা খুব খতরনাক, দেখতে পাচ্ছ দু সেকেন্ড গেল না হিল করে নিল নিজেকে ভাই। Dangerous planet in the game, এই গেমের মধ্যে সব থেকে ডেঞ্জারাস হচ্ছে এইটা। আর প্ল্যানেটটা জাস্ট তোমরা একবার দেখো গাইস, পুরো একদম জীবন্ত প্ল্যানেট ভাই। আমার এর থেকে ডেঞ্জারাস প্ল্যানেট আমি এই আজ পর্যন্ত এই গেমেতে দেখিনি। খতরনাক লেভেলের প্ল্যানেট আছে, আমি জানি এই গেমেতে অনেক ধরনের প্ল্যানেট আছে, তার মধ্যে থেকে এটা একটা। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমি এই গেমটা কন্টিনিউ করবো কী করবো না। এই গেমেতে আরও খতরনাক খতরনাক প্ল্যানেট আছে যেটা তোমাদের দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল যারা যারা নতুন আছে তোরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কী করছো, তো দেখা হচ্ছে পর কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।